সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Meher's vlogs থেকে সুস্বাগতম। বরাবরের মতো আবারও শাহি সেমাই তৈরির রেসিপি নিয়ে হাজির হলাম। শাহি সেমাই তৈরি করতে যে সকল উপকরণ প্রয়োজন হচ্ছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। একটি হাঁড়িতে জাল করার জন্য দুই লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য তেজপাতা, এলাচ, দারুচিনি, স্বাদ মতো চিনি। ভালোভাবে জাল করে নিব। দিয়ে দিচ্ছি ডানো ক্রিম দুশো গ্রাম ডানো ক্রিম প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ পরিমাণ দুশো গ্রাম। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এক কাপ তরল দুধে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। দুধের ঘনত্ব তৈরি করার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে কোনো দানা বেঁধে না যায় বা দলা বেঁধে না যায়।
কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গিয়েছে। আমার সেমাইয়ের পুর সম্পূর্ণ তৈরি করা হয়ে গিয়েছে, সব কিছু ঠিক আছে। বাটার দিয়ে দিচ্ছি সেমাই ভেজে নেওয়ার জন্য। সেমাই দিয়ে দিচ্ছি। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, চিনি। চিনির পরিমাণ তিন টেবিল চামচ। এখন ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সেমাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে সেমাইয়ের লেয়ার তৈরি করে নিচ্ছি। তৈরি করা পুর ছড়িয়ে দিচ্ছি। একটি লেয়ার তৈরি করা হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় লেয়ারটি তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পুর, ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। সেমাই দিয়ে লেয়ার তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাজু বাদাম, চীনা বাদাম। তৈরি করা হয়ে গিয়েছে নবাবী সেমাই। কি লোভনীয় দেখাচ্ছে, অসাধারণ।